নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের জানাই সবাইকে স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল 6টা। আপনাদের সঙ্গে দিনের শুরুটা এখন করছি। প্রত্যেক দিনের ন্যায় এক গ্লাস গরম জল দিয়ে আপনাদের সঙ্গে দিনের শুরুটা করলাম। তবে আজ একটু পরিবেশটা অন্যরকম, কুয়াশাময় ঠান্ডা একটা শীতল পরিবেশের সঙ্গে আপনাদের সঙ্গে দিনের শুরুটা করছি। শীতের বেলা তো একটু তাড়াহুড়া করেই কাজকর্মগুলো আমাদের করতে হয়, কারণ সময় সাপেক্ষ একটা ব্যাপার আছে। সময়ের মধ্যে সমস্ত কাজগুলি আমাদের একা হাতে যেভাবে গোছাতে হয় সেটারই রুটিন আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। খুবই তাড়াতাড়ি ব্যস্ততার মধ্য দিয়ে আমি যেভাবে আমার কাজগুলি একা হাতে সমস্ত কিছু একা হাতে মেনটেন করি সেটাই আমি শেয়ার করব। আদিত্যকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি। আমি কিন্তু সকাল থেকে আপনাদের সঙ্গে আর কোনো রকম ব্লগ করতে পারিনি। সকাল 6টায় ঘুম থেকে উঠে তারপরে কিন্তু আদিত্যকে টিউশনে ছাড়তে যাওয়া, বাড়িতে এসে ভিডিও এডিটিংয়ের কাজ করা, ভিডিও আপলোডের কাজ করা, সমস্ত কিছু করে তারপরে কিন্তু বেজে গেছিলো আদিত্যকে আনতে যাওয়ার সময়। তার মধ্যেও ঘরে টুকটাক কাজকর্ম ছিল, সেগুলোকে করে তারপরে এই যে চলে এসেছি সোজা বাইরেটা পরিষ্কার করতে। আজ দেবো একটু ঘরে পুজো। গত 5 দিন তো ঘরে পুজো করতে পারিনি, তাই চারিদিকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরেই ঘরে পুজো করব। না হলে মনের মধ্যে একটা স্বস্তি মতন কাজ করবে না। তাই ভাবলাম চলুন আগে বাইরের থেকেই কাজকর্মটা শুরু করি। বাসনগুলোকে ওদিকে আমি ধুয়ে রেখে এসেছি, বাসনগুলো ধুয়ে এবার সোজা চলে এসেছি বাইরে। একা হাতে মা হয়ে প্রত্যেকটা কাজ যেভাবে সামলাই আমি, বড় কষ্টের জানেন, কিন্তু ভাবলেও একটা অন্যরকম ফিল আসে যে আমি আমার জীবনটাকে একাকিত্বভাবে যেভাবে কাটাই সেটা একটু আপনাদের সঙ্গে নয় শেয়ার করি, আপনারাও একটু দেখবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজ এই বালিশের কাভারগুলোকে ধোবো জানেন, কারণ গত 10-12 দিন তো বাড়িতে ছিলাম না, বাড়ির থেকে এসেছিও হয়ে গেছে 8 দিন। তাই ভাবলাম 8 দিন তো ব্যবহার করলাম, এবার বালিশের কভারগুলোকে ধুয়ে দিই। এমনিতেও তো বিছানার চাদর, বালিশের কভার সব কিছু প্রত্যেক মাসে একটিবার আমি ধুই, তো আজ ভাবলাম চলুন আজকে সেই দিনটিকে ব্যবহার করে ধুয়ে ফেলি। আর বাইরে একটু রোদও বেরিয়েছে বেশ ভালো, তাই আজকের দিনটাকেই কাজে লাগালাম। চলুন এই বালিশগুলোকে একটু রোদে দিয়ে দিই। কিছুদিন আগে তো রোদ দিয়েছিলাম, 3 দিন আগে, কিন্তু সেগুলোকে কভার সমেত আজ যেহেতু কভারটা করলাম তাই ভাবলাম আজকে একটু রোদে দিয়ে দিই। রোদটা না বেশ সুন্দর গায়ে লাগছে দেখছি, তাপ আছে বেশ সুন্দর, তার জন্যই রোদটাকে কাজে লাগালাম আজ। চলুন, জামা কাপড় রয়েছে এক গাদা জানেন, একের পর এক আজ কাজ বাকি রয়েছে। আর সমস্ত কিছু যেহেতু একা হাতে করতে হবে, শীতের বেলা সময়ের মধ্যে সমস্ত কিছু গুছাতে হবে, মনের মধ্যে একটা টার্গেট নিয়েই কাজগুলো করছি বটে বলতে পারেন জানেন, যে এর কাজটির পরে এই কাজটি করতে হবে। তার মধ্যে আবার রান্না বান্না, পুজো পাঠ আছে, ঘর মোছা আছে, কত রকমের যে কাজ বাকি আপনাদেরকে কি বলবো, আপনারা সবটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন যে অনেক মানুষ বলে যে গৃহবধূদের আবার কী কাজ থাকে, যেসব মানুষরা বলে যে খাওয়া শোয়া ছাড়া, রান্না খাওয়া ছাড়া কী এমন কাজ, আমি তাদের উদ্দেশ্যেই বলবো, আপনারা যে দূরে থেকে এই কথাটি বলেন, আপনারা একটি বার সেই বউগুলোর জায়গায় এসে বলবেন তো যে খাওয়া শোয়া ছাড়া মানুষের আরও কী কাজ থাকে। একটা দিন আপনি দিনটাকে করে দেখুন, তবেই আপনি বুঝতে পারবেন। যাই হোক, চলুন জামা কাপড়গুলোকে ধুয়ে দিলাম। এদিকে জামা কাপড়গুলো ধুয়ে মেলতে এসেছি পেছনের দিকে, কারণ আজ একটু অনেক জামা কাপড় হয়েছে তো দুদিকেই না মেললে না ধরবে না একটা তারে। আর আমার সামনে ঘরের সামনে যে তারটি, সেই তারটি না বেশ একটু ঝুলেও গেছে মাটির দিকে দেখছি, ওটাকে একটু টাইট করে বাঁধতেও হবে। তাই ভাবলাম এই পাশের তারটিতে ভালো করে একটু মেলে দিই লম্বা লম্বা জামা কাপড়গুলো, আর ও পাশের তারটি যেহেতু ঝুলে পড়েছে ওটাতে ছোটো ছোটো জামা কাপড়গুলো মেলে দেবো। চলুন ঘর মুছবো, তাই একটু জলের মধ্যে ফিনাইল মিশিয়ে নিলাম। শ্বশুরমশাইয়ের ঘরটা তো মুছতে রোজ দিন আছি বাড়ির থেকে আসার পরে, কারণ উনি যে ছিলেন সত্যি কথা বলতে একজন অসুস্থ পেশেন্ট, থাকা যে কতটা মানে সেই ঘরটার মধ্যে কতটা ফেস করতে হয় যারা রাখে বা যাদের ঘরে আছে তারাই একমাত্র জানে। ওখানে না ফিনাইল দিয়ে মোছার পরেও কেমন যেন একটা দুর্গন্ধ একেবারে কাটছিল না। সেদিন তো ভালো করে ধুয়ে নিয়েছি, গোটা ঘর জল পুরো ভরে দিয়ে তারপরে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে ফিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আজ আরও একটিবার ফিনাইল জল দিয়ে সুন্দর করে ঘরটিকে মুছে নেব। বারটি আজ মঙ্গলবার, আজ থেকেই পুজো দেওয়াটা শুরু করলাম। চলুন স্নান করে নিয়েছি, ঘরটা মোছার পরে ভালোভাবে স্নান করে পাশের ঘরের দিদির সঙ্গে হাসি ঠাট্টা করেই ফুলগুলো তুলছিলাম। ওনারা সকলে আমাকে বলছিল যে তোমার তো স্নান করাটা হয়ে গেছে, তুমি একটা কাজে এগিয়ে গেছো, কিন্তু আমাদের রান্নাবান্না হলেও শীতের বেলায় স্নান করাটাই হচ্ছে সবথেকে বড় কাজ, সেটা তোমার হয়ে গেছে মানে তুমি একটা ধাপ এগিয়ে গেলে আমাদের কাজের থেকে। চলুন, গাছে না বেশ কটা ফুল হয়েছিল, গত 5 দিন তো পুজো দিইনি, গাছে বেশ ওই হলুদ ফুলগুলো হয়ে গেছিলো। আর 3-4 দিন পর পর জানেন তো ফুলগুলো ঝরে যায়, প্রত্যেক দিন যে ঝরে তা কিন্তু নয়, সেই জন্যই গাছে এতগুলো ফুল ছিল। আর ওই যে আমার ছেলে, ওকেও কিন্তু সামলাতে হয় আমাকেই জানেন, একা তো থাকে সব, মা হচ্ছে ওর বন্ধু, আবার মাই হচ্ছে ওর গার্জিয়ান, সবটাই একা হাতে মেনটেন করি জানেন। বড় কষ্ট লাগে এত কিছু করার পরেও যখন নানান রকম লোকের কথা শুনি, নানান রকম কথাবার্তা কানে আসে, তখন বড় কষ্ট লাগে যে একা সংসারটাকে সামলাচ্ছি কারোর হেল্প ছাড়া, কেউ একজন মানুষ নেই সঙ্গে যে একটুখানি বলবে যে তুই একটু বস আমি এটা করে দিচ্ছি। কিন্তু সেই সব মানুষই যখন পেছনে কাঠি দেয় যে সংসারে কী এমন কাজ, কোয়ার্টারে থাকে, সুখের জীবন, তখন এই কথাগুলো যখন কানে আসে তখন ভারী বিরক্ত লাগে এবং সেই সমস্ত মানুষের থেকে মনে হয় যতটা দূরে থাকতে পারি ততটাই ভালো।
চলুন সে সমস্ত কথা নয় বাদ দিয়ে দিলাম। প্রত্যেকটা সংসারে দুই একজন এরকম থাকে যারা অন্যের সুখটাকে একদমই চোখে দেখতে পারে না এবং নিজেও সুখে থাকতে পারে না। চলুন রান্নাবান্না শুরু করে দিই, পুজো তো হয়ে গিয়েছে, রান্না করবো আজ ভাবছি চিকেন। মঙ্গলবার, কাল যেহেতু সোমবার ছিল, আপনাদের দাদাভাইকে তো ডিম করে দিয়েছিলাম, কিন্তু আমরা তো নিরামিষ খেয়েছিলাম, ডিম করিনি, ডিমটা করা ছিল তাই ওকে দিয়েছিলাম। আসলে রবিবার দিন তো ডিম করেছিলাম, আমি কিন্তু দুবেলায় ডিম খেয়েছিলাম না। এমন একটা অরুচিবোধ মুখের মধ্যে চলে এসেছে, কি বলবো বন্ধুরা, আপনাদের না বললে আপনারা বিশ্বাস করবেন না। আমার এখন কোনো রকমের রিচ খাবার খেতে ইচ্ছে করে না জানেন। সেদিন ডিম রান্না করলাম, দুপুরেও খেলাম না, রাত্রেও খেলাম না, সেই যে দুটো ডিম থেকে গেছিলো সেটাই আপনাদের দাদাভাইকে কাল দুবেলা খাইয়েছি। যাই হোক চলুন, ও আবার রিচ খাবার খেতেই তো একটু ভালোবাসে, তাই ওকে নিরামিষের সঙ্গে ডিমগুলো দিয়েছিলাম। মাংসটার কালারটা দেখেছেন? ক্যামেরাতে কতটা কি আসছে আমি জানি না, তবে অপূর্ব সুন্দর কালারটি এসেছিল জানেন। রান্নার পরে ঝোলেও দেখছি অপূর্ব সুন্দর কালার এসেছিল। এই সবেমাত্র ঝোলটা ঢাললাম তো, এখন ওটাকে ঝোলটাকে জাল হতে দিয়ে যাব বাইরের কিছু টুকটাক কাজকর্ম করতে। ঝোলটাকে একটু ঢাকা দিয়ে চলুন, এই যে কম্বলটাকে ধুয়ে দিয়েছি। এই কম্বলটা না আমার শ্বশুরমশাইয়ের, তো উনি যেহেতু বাড়িতে কদিনের জন্য বেড়াতে গিয়েছেন, তাই ভাবলাম উনি আসার আগে ওনার টুকটাক জিনিসপত্রগুলোকে ধুয়ে গুছিয়ে রেখে দেবো। বাবা যখন আবার আসবে ওনাকে সব কিছু বের করে দেওয়া হবে। যাই হোক চলুন, যে জামা কাপড়গুলো শুকিয়েছে সেই জামা কাপড়গুলোকে বরং তুলে নিয়ে যাই। এগুলো হচ্ছে বালিশের কাভার ধুয়ে দিয়েছিলাম না, সেগুলোই শুকিয়ে গেছে। আর ওগুলো তো পাতলা জিনিস, খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়। আর যে জামা কাপড়গুলো শোকায়নি এখনও, সেগুলোকে রোদে উল্টে পাল্টে দিয়ে রেখে যাব। তবে এই কম্বলটি আজকে একটু শোকাতে হয়তো দেরি হবে। এখন কটা বাজে বলুন তো? গেস করুন তো কটার লোকাল যাচ্ছে। এখন বেজে গেছে কিন্তু রাইট 12:40। আমার ঘরের সামনেতে দুপুর 12:40-এই লোকালটি যায়। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদের দাদা ভাই, আমি, আদিত্য সকলেই এখানে আছি, কিন্তু আপনাদের দাদা ভাই ক্যামেরার সামনে তো আসতে ঠিক একটা পছন্দ করে না, সেই জন্য ওকে আর আনিনি। কিন্তু আমরা তিনজনে মিলে এখন বসে আড্ডা দিচ্ছিলাম আর আমি বসে বসে কাজ করছিলাম। দুপুরবেলা আমরা সকলে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে হচ্ছে বিকেল 4টে। এখন একটু নিজে একটু ফ্রেশ হয়ে নেব। চুলটাকে চিরুনি না করে মাথায় শ্যাম্পু করেছিলাম তো একেবারে পাখির বাসার মতন অবস্থা হয়ে রয়েছে চুলটা। এখন একটু চিরুনি করে চুলগুলোকে ছাড়িয়ে নেব, একটু রেডি হয়ে নেব। শীতের বেলা আমি যেভাবে স্কিন কেয়ার করি সকাল বিকেল, সেটা আপনারা দেখতে চাইলে অবশ্যই আমি একদিন শেয়ার করে দেবো। আমি বিকালবেলা যেভাবে স্কিন কেয়ার করি সেটা একটু আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। প্রত্যেক দিন কিন্তু আমি চুলটা এই টাইমে বেনি করে ফেলি। আজ আর আমি বেনি করলাম না, বেনিটা আমি একটু পরেই করব, কারণ চুলটা হালকা হালকা ভিজা আছে সেই জন্য। চলুন মুখে একটু অ্যালোভেরা জেল লাগাবো। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা কিন্তু মুখ ধুয়ে অ্যালোভেরা জেলটা ইউজ করি, তারপরে একটুখানি ইউজ করি। তারপরে এই লিপ বামটি কিন্তু ভারী উপকারের জানেন, আমি গরমের সময়ও এটা ইউজ করতাম, ভারী ভালো লাগে। আবার স্কিন কেয়ার বলতে সকালবেলা তো আমি সানস্ক্রিন লাগাই, আর বিকালবেলা মুখ টুক ধুয়ে এই অ্যালোভেরা জেলটি লাগিয়ে ব্যাস নিজেকে একটু ফ্রেশ মাইন্ড করে তারপরে কিন্তু আবার লেগে পড়লাম বিকালবেলা জামা কাপড়গুলো গোছাতে। দুপুরবেলা যে জামা কাপড়গুলো গুছিয়েছিলাম, মানে রোদের থেকে তুলে এনেছিলাম, সেগুলো না গুছিয়ে কিন্তু একটু দুপুরবেলা রেস্ট নিয়েছিলাম। শরীরটাকে রেখে ঠুকে তো সমস্ত কাজ, শরীরের উপর চাপ দিয়ে তো কোনো কাজ করতে পারবো না, কারণ আমাকেই যেহেতু সমস্তটা করতে হবে একা হাতে, সেই জন্য কিন্তু আমাকে শরীরটাও দেখতে হবে, আমার মনটাকেও দেখতে হবে এবং আমি কীভাবে ভালো থাকবো সেটাও আমাকে নিজেকেই দেখতে হবে। আমারটা তো কেউ আমাকে বুঝে দিতে আসবে না, তাই না বলুন? সেই জন্য কিন্তু সমস্ত কিছু দেখে শুনে বুঝে শুনে করতে হয়। এরকম আগে অনেক রকম খারাপ খারাপ সিচুয়েশান ফেস করেছি জানেন, সেই সমস্ত কথা যখন মনে পড়ে চোখে সত্যি চোখের কোনায় জল চলে আসে। যাই হোক চলুন বন্ধুরা, আজকে ভিডিওটি তবে এই পর্যন্তই। আপনাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। সকলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন।